Hello friends, welcome to Payel blogs. আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি সজিনা ফুলের পাকোড়া। সজিনা ফুলগুলাকে ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পাকোড়াটা বানাবো। এখানে একটু লবণ দিয়ে দিলাম। অনেক মজাদার এবং পুষ্টিকর সজিনা ফুলের পাকোড়া। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, আপনারা চাইলে একটু মরিচ গুঁড়া দিতে পারেন। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম চাউলের গুঁড়া, দিয়ে সুন্দর করে মেখে নিব।
উল্টা হইল স্যার। ও সরি।
লাইট অফ করে দিন। এখানে বেশি জল দেওয়া যাবে না, হালকা পরিমাণে। আপনারা চাইলে ডিম ব্যবহার করতে পারেন। সুন্দর করে মেখে নিলাম। বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপের থাকবে। খুব ছোট ছোট করে দিয়ে দিব। তেলটাকে আগে সুন্দর করে গরম করে নিতে হবে। ছোট করে দিলে ভাজিটা ভালো হয়। এটা দিয়ে গরম ভাত বা ঠান্ডা ভাত যে কোনো ভাতই খাইতে পারেন আপনারা, শুধুও খাইতে পারেন বিকালের নাস্তা বানিয়ে এভাবে। শুধু খাইতেও অনেক মজা লাগে। একটু কড়া করে ভাজি করে নিব। সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। শুকনো মরিচ দিয়ে খাবো আমি।